তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আমি আজকে খেলবো LUNGI S M P. LUNGI S M P হলো একটা নতুন S M P, যেটা হলো আর জি এক্সট্রার, মানে রুবাইত গেমিং ওয়াইটিতে। দেখো তাইলে আমি কি করছি এখানে। আমি ভিডিও বানাইতে ভুলে গেছিলাম, এটা ওয়ার্ল্ড এটা বানানোর সময় কী যেন বলে জিনিসপত্র যখন Join করতেছে, এই দেখো রুল, রুলগুলো দেখতেছো তো? এ দেখো এখান দিয়ে বানাইছে। এটা আমার থেকে কিরকম জানি আয়রন বাড়িগুলো কোথাতে আসলো, এটা আমার সন্দেহ লাগতেছে, ভালো লাগতেছে না। কি করবো, এই অন্ধকার হয়ে আছে, পুরা পুরো অন্ধকার হয়ে আছে, যে কি করবো, এই জন্য উঠে একটু খেলে নিই এখান দিয়ে। কিরে এখান দিয়ে হইলো না কেন, বসলো না কেন? আমরা লিখছি কি করতেছ, কি লিখবো, লিখতেছি কাজ নাই তাই খেলতেছি, এটা লিখি। হুম, আমারও ফুড লাগবে মোটামুটি। আচ্ছা যখন লাগবে তখন নিয়ে নিব। দেখি এখন এখানে অ্যালেক্স প্লেসে বলছে ফুডের কথা। ও কিরে কি করব বুঝতেছি না আমি, কি করব এখন? ফুড লাগবে তো এমনি। ফুড দেয়নি দেখি। ও অ্যালেক্স প্লেসে আমার ফুড দিছে। বেড কই, বেড কই রে? ও খাবার পাইছি, আমি শুয়ে পড়ি এখানে। ঠিক আছে, অনেক ক্লান্ত হয়ে গেছি, একটু ঘুমাইনি। ওই আমারও উঠাইলো কোন ঠিকসা, আমি এবার বেডে নিয়ে গেছি। বাংছে কেন, কোন সাহসে বাংছে? আর জি আর জি এক্সট্রা বাংছত কেমনে? আহু চলো বেড নিয়ে পাইছি, দেখি কত। চলো রে চলো চলো রে চলো, ফ্রিতে একটা বেড পাইছি, কোনো কষ্টই করা লাগে না। কষ্ট বলতে কষ্ট না। LUNGI S M P বলে পিসফুল সার্ভার হবে, এটা কোনো কথা নেই। এসএমপি পিসফুল সার্ভার হইলে এন্ডওয়ার করবে কিভাবে এরা? হ্যাঁ এন্ডওয়ার করবে না, এন্ডওয়ার করার সময় তাইলে যখন হবে না মনে হয়। হ্যাঁ দেখি জিজ্ঞেস করে দেখি, ফুল মেম্বার জয়েনের পর সব রুলস বলবো।
হুম, ফুল মেম্বার Join হওয়ার পর সব রুল বলে বলবে। তাইলে আমি এখন ওরে একটু বোকা বানাইনি, ওরে ভিলেজ বলে বোকা বানাইনি একটু, দেখি ও কি করে। ভিলেজ পাইছি, এবার বলবে কই মনে হয়, কই বলবে হয়তো। হ্যাঁ ঠিক আছে, এ পিছনে আসো, পিছনে পিছনে। ওরে এখন বোকা বানাবো, প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্কস্টার হবো। দেখি আসতেছে নাকি, আসতেছে নি দেখি তো। ও স্কেলেটন, স্কেলেটন, স্কেলেটন আমার মেরে ফেলবে, আমার মেরে ফেলবে, আমার মেরে ফেলবে। আমার দেড় হার্ট, আমি কি করবো এখন? ওখানে সবাই আর্মার নিয়ে ঘুরতেছে। ওরে ক্রিপার, ব্লক লাগাবো, ব্লক লাগাইতে পারি নাই। ও এখানে স্ল্যাশ ব্যাক আছে, সিম্পল টিপি আছে বলে এখানে। দেখি ব্যাক করে দেখি তো। ও পাঁচ সেকেন্ডে ব্যাক হবো। ওরে মরার জায়গায় চলে আসছি, আমার জিনিসগুলো দিতে বলি।
এতটুকুর মতো video, Like and subscribe করে দাও। Good bye, পরবর্তী ভিডিও আসার আগে।